আচ্ছা ভাই, আপনি যে এই অটো স্টিয়ারিং সিস্টেম করছেন, এটাতে আপনার কোনো মানে সমস্যা হয় কি?
হুম বলেন। আমার কোনো সমস্যা হয় না।
আপনার কোনো সমস্যা হয় না? আমি
না, মানে আমি আগে ওই ট্রাক চালাচ্ছি তো, আবার নসিমন গাড়ি চালাচ্ছি, এই জন্য হুট করে আবার অটো কিনছি। এই জন্য আবার ফের খুবই ইচ্ছা ছিল আমি অটো স্টিয়ারিং লাগাই নেবো, এই জন্য আমি অটো স্টিয়ারিং আমি নিজে নিজে লাগাই লিছি, আমি কোনো মিস্ত্রি দিয়ে কাজ করাই না।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা আপনি যে লাগাইছেন, এটা আপনার নিজের বুদ্ধিতেই কি লাগাইছেন?
জি জি জি।
আচ্ছা, আপনি নিজের বুদ্ধিতেই, বুদ্ধিটা আপনার মাথাতে আইডিয়াটা কিভাবে আসলো মানে?
আমি এই ঢাকা থাকছি, আগে ঢাকা দেখছিলাম একজনের বানাই না, সেইটাই মাথা মধ্যে ক্যাচ করছিল বুধাই আমি এটা লাগাচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা, এখন এই স্টিয়ারিং দিয়ে আমি এই প্রথম দেখলাম আপনার অটোতে যে আপনি স্টিয়ারিং দিয়ে অটো চালাচ্ছেন, এবং এতে কি আপনার কোনো অসুবিধা হয় চালাইতে, গাড়ি চালাইতে?
জি না জি না,
আচ্ছা, এরকম যদি স্টিয়ারিং যদি আরও কোনো অটো চালক ভাই আছে বা যারাই থাকুক না কেন, তারা যদি এরকম স্টিয়ারিং যদি লাগাইতে চায়, সেই ক্ষেত্রে তাদের কত টাকা খরচ হইতে পারে আপনি একটু যদি বলতে পারেন, বলেন আর কি তাদের উদ্দেশ্যে।
তিনের থেকে চার হাজার টাকা খরচা হবে, কিন্তু সব সবার জন্য এটা সম্ভব না, মানে সবাই চালাতে পারবে না, মানে যারা স্টিয়ারিং ব্যবহার করছে অন্য অন্য গাড়ি তারা চালাতে পারবে, তাছাড়া হ্যান্ডেল ড্রাইভাররা চালাতে পারবে, যারা হ্যান্ডেল ব্যবহার করে তারা চালাতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, আমি আপনার গাড়িটা দেখলাম, দেখার পর আমার মানে মনে হলো যে আমি একটা ভিডিও বানাবো, মানে আমার অটো চালক ভাইদের উদ্দেশ্য, কারণ আমি এরকম আকর্ষণীয় কোনো স্টিয়ারিংওয়ালা অটো আজও দেখি নাই। আমি এই প্রথম দেখলাম। আমি দেখছি নসিমন গাড়ি যেটাকে বলে সেটাতে দেখছি, তারপরে বুটবুটি বলেন বা হাওয়াই বলেন যেটাই বলেন, আমি ওইগুলা গাড়িতে আমি স্টিয়ারিং লাগানো দেখছি, কিন্তু অটো ভ্যানে যে স্টিয়ারিং লাগানো যায় এটা আমি আপনার গাড়িতে দেখছি। তো যাই হোক, আপনার গাড়িটা আমার কাছে বেশ ভালো লাগছে, এবং যেহেতু স্টিয়ারিং দিয়ে আপনি চালাইতেছেন, আপনার কাছে বেশ ভালো মানে কমফোর্ট ফিল হয়। তো যারা লাগাইতে চায় তাদের মানে লোকেশন আমি বলে দিব, আমি ভিডিওতে পরে বলে দিব। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।